আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আল্লাহর মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দীর্ঘ 1.5 মাস আমরা একসাথে পবিত্র হজ পালন করার জন্য আসছি, এখানে ছিলাম। আমাদের সব কাজে ইনশাল্লাহ সুষ্ঠুভাবে সুন্দরভাবে ইসলামের রীতিনীতি অনুযায়ী, ধর্মীয় রীতিনীতি অনুযায়ী আমরা সম্পাদন করতে পেরেছি। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আর আমাদের মধ্যে তেমন কোনো রকমের অসুবিধা হয় নাই। আমরা ইনশাল্লাহ যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি সবার পক্ষ থেকে, আমরা তো অসহিষ্ণু, আমরা অনেক সময় হয়তো আমরা আপনার একটু বিরক্ত হয়েছি, একটু মানে আপনাদের উপরে অসন্তুষ্ট হয়েছি, বিশেষ করে যেদিন খাওয়ার ব্যাপারটা হয় নাই, এটা আসলে ইচ্ছাকৃত হয় নাই, এটা অনিচ্ছাকৃত। তো এই জন্য আমরা ইনশাল্লাহ সবার কাছ থেকে, আমি আমাদের মানে হাজিদের পক্ষ থেকে কর্তৃপক্ষের কাছ থেকে ক্ষমা চাচ্ছি। তো এই হলো আমার বক্তব্য। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এই ইসলামের অনুশাসন যেটা, অর্থাৎ আমরা এখান থেকে গিয়ে যাতে ভুলে না যাই। আগেও আমরা ছিলাম ইনশাল্লাহ, ভবিষ্যতেও আমরা থাকি, ইমান আমানের মধ্যে থাকি, ইসলামের আদর্শের মধ্যে থাকি, বাড়াবাড়ি যেন না করি। আর মামা নিজে স্বীকার করে, স্বীকার করলে নিজের ভুল যদি নিজে যদি বুঝেই থাকে তাহলে সেটা না করাই উত্তম। এটা হলো মামার জন্য পরামর্শ। নিজেরটা যদি নিজেই বুঝে থাকে তাহলে তার তাকে পরামর্শ দেওয়ার দরকার নাই, সে সেটা না করে, সেটা থেকে বিরত থাকাই উত্তম। সবার কাছে আবারও দোয়া আছে। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।